প্রচণ্ড উত্তাপে জ্বলছে রুশ ইউক্রেন যুদ্ধ। তিন বছরের রক্তক্ষয়ের পর হঠাৎ যেন এক কুয়াশা ঘেরা ভোরে ধ্বনিত হলো এক অপ্রত্যাশিত আহ্বান, চলো আলোচনায় বসি। যে আহ্বান এসেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকেই, আর তার প্রস্তাব ইউক্রেনের সঙ্গে সরাসরি সংলাপ, যা হতে হবে পনেরো মের মধ্যেই।
Использования по объектам противника будут сопоставимы по эффекту с этого момента, как мы неоднократно подчеркивали, ранее спровоцированные Западом.
গেল শনিবার গভীর রাতের এক ভাষণে Putin বলেন, তারা সত্যিকারের আলোচনায় আগ্রহী, যেখানে সংঘাতের মূল শিকড় তুলে ফেলে শান্তির পথ তৈরি হবে। তিনি ইঙ্গিত দিয়েছেন আলোচনা হতে পারে তুরস্কের ইস্তাম্বুলে, যেখানে যুদ্ধ শুরুর প্রথম দিকেই হয়েছিল বেশ কিছু বৈঠক।
С этого момента, как мы неоднократно подчеркивали, ранее спровоцированные Западом
এদিকে এই প্রস্তাব এলো ঠিক তখনই যখন ইউরোপীয় নেতারা একযোগে কিয়েভে এসে রাশিয়াকে তিরিশ দিনের শর্তহীন যুদ্ধবিরতির আহ্বান জানান।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও পোল্যান্ডের নেতারা ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির পাশে দাঁড়িয়ে সতর্ক করেন রাশিয়াকে। যদি এই আহ্বান না মানা হয় তবে আসতে পারে বড় ধরনের নিষেধাজ্ঞা।
Ukraine is ready to
এ প্রেক্ষাপটেই পুতিনের কথাগুলো আরও আলোচিত।
использования по объектам противника будут сопоставимы по эффекту.
তিনি বলেন, কিয়েভ সরকার যেন দু হাজার বাইশ সালের আলোচনার টেবিল আবারও খোলেন এবং এবার যেন তা হয় কোনো শর্ত ছাড়াই। তবে ইউরোপীয় যুদ্ধবিরতির প্রস্তাবে Putin স্পষ্ট করে কিছুই বলেননি, করেছেন নীরবতা পালন। Putin দাবি করেন, ukraine আগে তিনটি যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দেয়নি। ইস্টার যুদ্ধবিরতি, জ্বালানির উপর হামলা স্থগিত ও মার্চ মাসের যুদ্ধবিরতির প্রস্তাব। তবে ukraine পাল্টা অভিযোগ করে বলেছে, এই সময়েও রাশিয়া চালিয়ে গেছে আক্রমণ। Putin বলেন, যুদ্ধ নয়, বরং শান্তির প্রথম ধাপ হতে পারে এই সরাসরি সংলাপ। তিনি আবারও বলেন, ইস্তাম্বুলে নতুন আলোচনার সম্ভাবনা তিনি উড়িয়ে দিচ্ছেন না, কিন্তু পশ্চিমা বিশ্ব এখনও সন্দিহান।
Of France, then Chancellor, uh, Chancellor of our, of our,
তারা বলছে, এই আলোচনার পেছনে রয়েছে কৌশল, যুদ্ধক্ষেত্রে সময় নেওয়ার এক পরিকল্পিত চেষ্টা।
uh, of our strategic partner Germany, and then may just peace be established as soon as possible.
ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ এখনও রাশিয়ার দখলে, আর চলতি বসন্তে হামলা আরও জোরদার করেছে মস্কো। তবে প্রশ্ন থেকে যায়, এই প্রস্তাব কি সত্যিই শান্তির নাকি আরেকটি রাজনৈতিক চাল? বিশ্বের দৃষ্টি এখন পনেরো মের দিকে, যেখানে হয়তো যুদ্ধ নয়, হবে কথার লড়াই। Howlader Shamim, RTV.